নমস্কার বন্ধুরা, আজকে আমি নিরামিষ গোবিন্দভোগ চাল দিয়ে থোরের ঘন্ট রান্না করব। তার জন্য প্রথমে আমি কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে তেজপাতা আর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। আর এইদিকে থোরটা যে আমি কুচিয়ে রেখেছিলাম সেটা নুন দিয়ে ভালোভাবে চটকে ভেঙে নিলাম। তারপরে সেই তেলের মধ্যে থোরগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়িয়ে নেব। এবারে এর মধ্যে নুন আর হলুদ দুটোই অ্যাড করব। নুনটা আমি অল্প বুঝে দেব, কারণ আমি চটকানোর সময় নুন দিয়ে চটকেছিলাম। আর দেবো এতে চিনি। আর এদিকে গোবিন্দভোগের চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে সেই গোবিন্দভোগের চালগুলোও দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। আর কয়েক কুচি নারকেল ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নাড়িয়ে পরিমাণ মতো জল দিয়ে এটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে এরকম মাখা মাখা হয়ে যাবে। ভালোভাবে নাড়িয়ে মাখা মাখা করে নেব। তাহলেই আমাদের থোরের ঘন্ট তৈরি। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।